الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বলে যে হুজুর আমার স্ত্রী বা আমার স্বামী বা আমার প্রেমিক আমার প্রেমিকা আমার থেকে অনেক দূরে, আমার থেকে অনেক দূরে, তাকে কিভাবে আমার কাছে হাজির করব। আমি তাদেরকে বলবো, আমি আজকে যে ভিডিওটা দিলাম, যে কাজটা দিলাম, এই কাজটা আপনি করেন। যদি সে না আসে তাকে আনার দায়িত্ব আমার নিজের। ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ কোরআন যদি সত্য হয়, এই কাজও সত্য, যেটা আমার হাজার হাজার প্রমাণ আলহামদুলিল্লাহ আছে। দেখেন আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখেন, সত্য সত্য মানুষ আলহামদুলিল্লাহ কমেন্ট করছে যে হুজুর আমার স্ত্রী আমার কাছে চলে আসছে, বা আমার স্বামী আমার কাছে চলে আসছে, আমার প্রেমিক প্রেমিকা আমার কাছে চলে আসছে। সত্য সত্য রিভিউ আলহামদুলিল্লাহ আছে। এখানে তো আমার কোনো ক্রেডিট না, আমি চেষ্টা করছি দেওয়ার মালিক আল্লাহ। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ কোরআন দিয়ে কাজ করলে আল্লাহ নিশ্চিত ফলাফল দেয়, এটাই সে তার প্রমাণ। বা আমার প্রত্যেকটা ভিডিওতে আলহামদুলিল্লাহ আমার রোগীদের যে কাজের ফলাফল আছে সেই স্ক্রিনশটগুলো আমি দিয়ে থাকি। এটা একমাত্র আল্লাহর কোরআনের মর্যাদা ছাড়া আর কিছুই না। তা আপনি যদি এই কাজটা করেন, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা, আপনার মহাব্বতের মানুষ, আপনার স্বামী, আপনার স্ত্রী, সে পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানে থাকুক, সেখান থেকে আপনার জন্য ছটফট শুরু করবে ইনশাআল্লাহ। আপনি সরাসরি কিতাব থেকে দেখতে পারেন। তো মূল আলোচনাতে যাইব, তার আগে বলবো যারা আমার ভিডিওতে এখন লাইক দেন একটা লাইক দিয়ে রাখবেন, বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন, বন্ধুদের মাঝখানে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, দাওয়াতের নিয়তে, এবং যাতে যেন আপনার একটা শেয়ারে অপর মুসলমান ভাই যদি কোনো বিপদে পড়ে সে যেন তার আল্লাহর কোরআন দ্বারা কাজ করে তার বিপদটা যদি সে উদ্ধার হয়, এটার জন্য আল্লাহর কাছে আপনি বিশাল বড় ফায়দা হাসিল হবে। যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে নিয়ম বুঝে কাজ করবেন। আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আল্লাহ কোরআন দিয়ে গ্যারান্টি সহকারে কাজ করা হবে ইনশাল্লাহ। যদি কিতাবে দেওয়া আছে, যদি কোনো ব্যক্তি কাউকে ভালোবেসে পেতে চায় অথবা স্বামী তার স্ত্রীকে স্ত্রীর উপর থেকে ভালোবাসা ছিনিয়ে নেয়, তার স্ত্রীকে যদি ভালো না বেসে অন্য কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে, তাহলে এই তদবিরের ধারা উদ্দেশ্য ব্যক্তি এবং স্বামী উভয়কে বশে আনা যায়। তদবির করা প্রথমে উজু করে নিবে, অতঃপর এক হাজার সরিষার দানা ও এক হাজার গোলমরিচ ভিন্ন ভিন্নভাবে নিবে। অতঃপর উক্ত দানাগুলো সামনে নিয়ে বসে একটি তেজ আগুন জ্বালাবে। অতঃপর উক্ত দুই হাজার দানা থেকে প্রতি একটি দানার উপর নিম্নের আয়াত একবার পড়ে ফুঁক দিয়ে দানাটি আগুনে ফেলে দিবে। এইভাবে দুই হাজার দানা আগুনে জ্বালাবে, ইনশাল্লাহ উদ্দেশ্য সফল হবে। এটা হচ্ছে কিতাবের দেওয়া নিয়ম। আপনি চাইলে এই নিয়মও পড়তে পারেন, বা আমাদের কবিরাজি যে নিয়মটা সেটা আমি আপনাকে বলি খুব সহজভাবে। আপনি সর্বপ্রথম দুই হাজার দানা আপনি গোলমরিচ এবং সরিষা দানা, মানে এক হাজার সরিষা এক হাজার গোলমরিচ দানা আপনি নিয়ে সামনে দুইটা পাত্রে নিয়ে আপনি বসে আপনি যে কোনো দুরূদ শরীফ একশো একবার পাঠ করেন। একশো একবার দুরূদ শরীফ পাঠ করে আপনি যে আয়াতটুকু আমি দিব, ছোট্ট একদম আয়াত, একদমই ছোট আয়াত, এই আয়াতটুকু আপনি বিসমিল্লাহির রহমানির রহিম সহ বিসমিল্লাহ সহ আপনি পাঠ করেন। হাত হাতে কর গণনা করতে পারেন বা যে কোনো তাসবিহ বা যে কোনো জিনিস মানে গণনা করার জন্য আপনি সাথে নিয়ে রাখতে পারেন। নিয়ে আপনি একটানা দুই হাজার একবার পাঠ করেন। একবার পাঠ করবেন, একবার আপনার নাম, আপনার মায়ের নাম, আলা হুব্বি আপনার ভালোবাসা মানুষের নাম, তার মা অথবা বাবার নাম নিয়ে আপনি সরিষার দানা এবং গোলমরিচের উপরে একত্রে আপনি ফু দেন। এইভাবে আপনি দুই হাজার একবার পাঠ করা আপনি সরিষার দানাগুলোর উপরে ফু দেন। ফু দেওয়ার পরে আপনার যখন দুই হাজার একবার পাঠ করা শেষ, তখন আবার আপনি একশো একবার দুরূদ শরীফ পাঠ করে আমলটা কমপ্লিট করে ফেলেন। এটা যে সদকা রয়েছে সদকা আদায় করে দেন, কাজটা কমপ্লিট হয়ে যাবে। হওয়ার পরে আপনি যদি পারেন একদিনে একটা একটা করে দুই হাজার দানা আপনি আগুনে জ্বালান, উনানে হোক বা মাটির চুলায় হোক, আগুন জ্বালিয়ে দাউ দাউ করে আগুন জ্বালিয়ে একটা একটা গোলমরিচ, একটা একটা গোলমরিচ, একটা সরিষা দানা আগুনে ফেলাবেন আর বলবেন যে আমি অমুকের ছেলে অমুকের মহাব্বত অমুকের কন্যা অমুককে হাজির করো, অথবা আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে অমুকের ছেলে অমুককে হাজির করো। যদি একদিনে যদি আপনি জ্বালাতে না পারেন, যদি একদিনে জ্বালাতে পারেন তাহলে এটা অ্যাকশনটা সর্বোচ্চ চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় নিবে। এর ভিতরে ইনশাল্লাহ অ্যাকশন সে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আর যদি বলেন যে হুজুর আমার একদিনে তো এত সময় হবে না জ্বালানো, তাহলে আপনি এই সরিষা এবং গোলমরিচটাকে সাত ভাগ করেন, সাত ভাগ করে সাত ভাগ সাত দিন আগুনে জ্বালান, ইনশাআল্লাহ আজিজ এই সাত দিনের মধ্যে সে আপনার কাছে হাজির থাকবে ইনশাআল্লাহ, আপনার কাছে হাজির থাকবে ইনশাআল্লাহ। আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে সেই ভিডিওতে, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আমার সাথে থাকবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।